বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাবারের মতো 786 বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলের ভিডিওগুলো যে সকল দেশ এবং বিদেশ থেকে যে সকল ভাই ও বোনেরা দেখছে, প্রত্যেকের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা এ উম্মতে মুহাম্মাদিকে, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সবাইকে ভালো রেখে দিক। এই জন্য ভাই দেখো, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার 50,000 বছর পূর্বে তার বান্দারা কি খাবে, কোথায় থাকবে এবং তার ভালো মন্দ সব কিছু জিনিসকে লিপিবদ্ধ করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে এখন যত রকম সমস্যা আছে, যে কোনো রোগ বলো বা যে কোনো কারো সংসার জোড়া লাগানো বলো, কারো জাদু বন্দেশ কাটানো বলো, বা যে কোনো ধরনের সমস্যা থাক না কেন, প্রত্যেকটা জিনিসের সমাধান আল্লাহ তাবারক তাআলা উম্মতে মুহাম্মাদিকে সবার জন্য হাল করে দিয়েছে। কেউ জানে, কেউ জানে না, কেউ শিখেছে, কেউ শেখেনি। সেই জন্য ভাই দেখো, আজকের এমন একটা সময় ইউটিউব এবং ফেসবুক এগুলো যদি ঘাঁটা যায়, দেখা যাবে ভরি ভরি তান্ত্রিক, জ্যোতিষী, ওঝা, বোঝা, মাওলানা অনেক ভরি ভরি আছে। কিন্তু এর মধ্যে থেকে ভালো, অর্থাৎ এর মধ্যে থেকে রত্ন পাথরকে চুনে নেওয়া, খুঁটে নেওয়া, বুঝে নেওয়া বড় শক্তের ব্যাপার। ইউটিউব দেখেন, অনেক রকম তাবিজ, তাবিজাত সব রকম ফেসবুক করছে ইনশাল্লাহ। সে যাই পারে হোক, যার যেটা ভালো লাগে সে সেটা করে। হালালকে হালাল মনে করে চলতে হবে, জায়েজকে জায়েজ মনে করে চলতে হবে। তুমি হালালকে, হারাম জিনিসকে যদি হালাল মনে করে চলো, তাহলে কিন্তু ক্ষতি আছে। সেই জন্য ভাই দেখো, এমন একটা সময় মানুষ কিন্তু ঠকে। আমাদের কাছে অনেক কেসমের ফোন আসে। এক ভাই ফোন করে কাঁদছে যে, ভাই, আমার একটাই মাত্র মেয়ে, বিয়ে দিয়েছি একটা ছেলের সঙ্গে, 3 দিন পরে তার প্রেমিকের সঙ্গে পালিয়েছে। প্রেমিক 1 মাস রেখে দিয়েছে, দেওয়ার পর প্রেমিক তাকে লাথি মেরে ছেড়ে দিয়ে প্রেমিক চলে গেছে বোম্বাই। এখন এটাকে আমি কি দ্বারস্থ করি? আজ এ যাবৎ 2.5 বছর আমার মেয়েটা আমার বাড়ি আছে। আমরা যদি যার সঙ্গে বিয়ে দিয়েছিলাম তার কাছে রিটার্ন করে দিতে চাই, মেয়েটা না বলছে, প্রেশার যখন দিই সে গলায় দড়ি দিতে যাচ্ছে, বিষ খাচ্ছে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, সংসারের মধ্যে অশান্তি আসছে। এমনও তো অবস্থায় কয়েকবার গলায় দড়ি দিয়েও দিয়েছিল বা গায়ে কেরোসিন তেল দিয়ে পুড়ে মরতে যাচ্ছিল। কি করা যায়? যে ছেলেটা বোম্বাই গেছে, কি করবো আর? তার প্রেমিককে আনিয়ে সংসারটাকে জুড়ে দেওয়া যাবে না? আমি 40 জায়গা থেকে কাজ করেছি, কোনো জায়গায় কাজ সাকসেসফুল হয়নি। আমি বলছি, ভাই দেখো, 40 কেন, তুমি এই 400 জায়গায় কাজ করো, সাকসেসফুল কিন্তু আল্লাহ তাআলা করবে।
তোমার কিন্তু একিন বিশ্বাস রাখতে হবে। তো সেই জন্য ভাই দেখো, তোমাকে অনেক পথ অবলম্বন করতে হবে। সেই জন্য ভাই দেখো, এ কথাগুলো বলার উদ্দেশ্য হলো, মানুষ অনেক জায়গায় গিয়ে ঠকে, কিন্তু তার কিসমত যেখানে সায় দেবে, আল্লাহ তাআলা যেখানে তার পারফেক্ট রাখবে, সেখানেই তার হাল হবে। সেখানে ভাই দেখো, অনেক কিসমের তাবিজ আমার চ্যানেলের মধ্যে আছে, দেখবেন তাবিজ কেন কাজ করে না, বা মহব্বতের জোড়া লাগানো বা মহব্বতের তাবিজ বা দূর থেকে আনার অনেক কিসম তাবিজ। আজকের কিন্তু কেতাবুল ফেরাউনা অর্থাৎ বড় এক তাবিজের কেতাব থেকে দূর থেকে বশীকরণ এনে হাজির করার জন্য, দূর থেকে প্রেমিককে এনে হাজির করার জন্য একখানা নকশা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা কিন্তু কেতাবুল ফেরাউনা তাবিজ, এটা কিন্তু খুব সুন্দর করে জাগাতে হবে, কেন এই কেতাবটা লিখেছে সুদূর মিশরের একজন বড় আল্লাহর ওলি, এই কেতাবটা লিখেছে। আপনি তাবিজটা লিখলেন, আপনার কিন্তু আমলের পাওয়ারটি কম। সে আল্লাহর ওলি ছিল, সে তাবিজটা লেখার পর যদি বিসমিল্লাহ বলে ফুঁক দিত, তার তাবিজ কনকনে হয়ে জেগে গিয়ে কাজ করতো মোয়াক্কেল্লা। আপনি তাবিজ লিখবেন, লেখার পর কিন্তু কাজ করবে না, কারণ আপনার তাবিজ জাগাতে হবে খুব সুন্দর পারফেক্টভাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, আপনার কিন্তু কালি খুব সুন্দর কালি ইউজ করতে হবে। তিন নম্বর কথা, পেনকে জাগিয়ে নিতে হবে। চার নম্বর কথা, কলমকে সুন্দরভাবে জাগিয়ে নেওয়ার পর কাগজ সুন্দর ইউজ করতে হবে। আপনার পাক পবিত্র হতে হবে, আপনার হালাল জিনিস খেতে হবে, হালাল কথা বলতে হবে, কথা কম বলুন, জায়েজ কথা বলুন, আর আল্লাহর হুকুম অর্থাৎ নামাজ আপনার কিন্তু পাবন্দি হতে হবে। তারপরে জিকিরে আপনার মশগুল হতে হবে, আপনার জবানটাকে পাক রাখতে হবে। আপনি যত আল্লাহ তাআলা জিকির করবেন, তত কিন্তু আপনার তাবিজের কাজ তুরান গতিতে হতে থাকবে। কারণ আল্লাহ তাআলা জিকিরের মধ্যে বেশি বেশি পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, বেশি বেশি পড়ুন, তখন কিন্তু আপনার তাবিজের কাজ কিন্তু খুব দ্রুতগতি করবে। আপনি বুঝতে পারবেন না, কারণ আপনার জবান পাক হয়ে আছে, আপনার কিন্তু জবান পাক হয়ে আছে। যাই পার হোক, আপনার যে তাবিজটা আজকের চ্যানেলের মধ্যে দেখলেন, থাম্বনেলের মধ্যে দেখলেন, এই তাবিজটা কীভাবে বানাবেন এবার আসুন। তাবিজটা কিন্তু আপনি সর্বপ্রথম যন্ত্রটা কিন্তু আপনি পাক পবিত্র সাদা কাগজের উপর কলমের কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লিখুন, ব্লু কালি দিয়ে লিখুন, কালো ইউজ করবেন না। লিখলেন, লেখার পর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখলেন। উপরে যে যন্ত্রটা দেখলেন, যে তাবিজটা দেখলেন, তার চারটে কোণে চার ফেরেশতার নাম লিখবেন। চার ফেরেশতার নাম লিখে নিচে লিখবেন অমুকের ছেলে। আপনি বাংলা ভাষায় যদি হন বাংলা ভাষায় লিখবেন, অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে এক্ষুনি হাজির করিয়ে দাও। দোহাই হে তাবিজের মোয়াক্কেলাদরা, দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের। আপনি এটা পরিষ্কারভাবে লিখলেন। লেখার পর কিন্তু তাবিজ কিন্তু আপনার কমপ্লিট। এবার আপনি তাবিজটা জাগাতে হবে। আসুন আপনি তাবিজ জাগাবেন কিভাবে।
প্রথম আপনি দরুদ শরীফ পড়বেন 101 বার। সমস্ত তাবিজে জাগার মেন পদ্ধতি হলো দরুদ শরীফ। আপনি যদি পারেন দরুদ ইব্রাহিম, তাহলে কিন্তু আপনার তাবিজ খুব জাগবে, কাজ করার জন্য পুরো পারফেক্ট, ও দৌড়াবে। আর আপনি যদি অন্যান্য দরুদ শরীফ পড়েন হবে আলহামদুলিল্লাহ। আর যদি ছোটো দরুদ শরীফ কোরআন শরীফের মধ্যে যেটা এসছে সেটা হলো জাজাল্লাহু আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি 101 বার পড়বেন। 101 বার পড়ে তিনটে ফুঁক দেবেন। 101 বার পড়া হয়ে গেছে, তিনটে ফুঁক দেবেন, ফুঁক দেওয়া হয়ে গেছে। এবার আপনি নাম বলবেন, কেন তাবিজটা করলেন, কী উদ্দেশ্য করলেন। অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল করে দাও, হে তাবিজের মোয়াক্কেলাদা, তিনবার বলে একটা ফুঁক দেবেন। হয়ে গেছে, তাহলে দরুদ শরীফ পড়লেন। এবার আসুন, আল্লাহ তাআলার একটা নাম আছে, সেটা হলো ইয়া অদুদু। ইয়া অদুদু 101 বার পড়বেন। পড়ার পর ওতে তিনটে ফুঁক মেরে দেবেন। ফুঁক মারার পর আবার ওই মোয়াক্কেল, ইয়া অদুদু যে মোয়াক্কেল আছে, খাদেম জিন্নাতরা আছে, ওদেরকে ইজাজত দেবেন, হুকুম লাগাবেন, পাওলাডি দেবেন, হে তাবিজের ঘুমন্ত দাস প্রহরীরা, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল করে এক্ষুনি হাজির করে দাও। হয়ে গেছে দুটো। 3 নম্বর আসুন, ইয়া বুদ্ধুহু 101 বার পড়বেন, পড়ে ফুঁক মারবেন। ফুঁক মারার পর আবার আপনি তিনটে পড়ে ফুঁক মারার পর আবার আপনি ওদের মকসুদটা বলে তিনটে ফুঁক মারবেন। তাবিজ কিন্তু আপনার পুরো পাওয়ারটি কমপ্লিট। এবার আসুন কীভাবে তাবিজটা ইউজ করবেন সুম্মা ইনশাল্লাহ। তার আগে বলি, আমার এই চ্যানেলটা যদি, ক্ষুদ্র চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, যদি বোঝাতে আল্লাহ তাআলার ইচ্ছায় সক্ষম হই, তাহলে এই অধম ভাইটাকে ভালোবাসা দেবেন, ভালোবাসবেন ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কোথাতে বলছেন, কি উদ্দেশ্যে, কি চ্যানেল, কি ভিডিও চাই আপনাদেরকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্স খোলা আছে আপনাদের মতামত জানার জন্য, সে কমেন্ট বক্সটা খোলা আছে ইনশাল্লাহ। কমেন্ট করবেন সুম্মা ইনশাল্লাহ। কমেন্ট করতে পয়সা লাগে না, কারণ আমিও কমেন্ট পড়ি, খুব পড়ি কমেন্ট আমি, ঠিক আছে, ভাইদের মতামত জানার জন্য, সে যাই পার হোক। তাহলে আসি আপনার তাবিজটা এবার কী করবেন। আপনি কিন্তু এটা একটা তামার মাদুলি ভরবেন। তামার মাদুলি যখন ভরবেন, সুন্দর মোম দিয়ে ভরবেন। মোম দিয়ে ভরার আগে যখন আপনি এটা ভরেছেন, ওইখানে হাতে তুলে নিয়ে আলিফ লাম মিম, অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল করে অমুকের সাথে জোড়া লাগিয়ে দিন। আলিফ লাম মিম, অমুকের ছেলে অমুককে বা অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল করে অমুকের ছেলে অমুকের সঙ্গে জোড়া লাগিয়ে দিন। 101 বার বলে তিনটে ফুঁক মারবেন, তারপরে মোম দিয়ে আঁটবেন। তারপরে ওই মাদুলিটা নিয়ে যে ব্যক্তির জন্য ইউজ করছে ওই ব্যক্তির ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত, কারের কোনো ব্যাপার নেই, যে কোনো কার ইউজ করবেন সুম্মা ইনশাল্লাহ। তাবিজটা যদি ভালো লাগে, ব্যবহার যদি ভালো আপনাদের বোঝাতে পেরেছি, তাহলে অদম ভাইটাকে ভালোবাসা দেবেন, অদম ভাইয়ের পাশে থাকবেন সুম্মা ইনশাল্লাহ। আর ভালোবাসা ভালোবাসা।